হ্যালো পাবনা, নাই কোনো ভাবনা, রানা ইকো পার্ক ব্লগ তিনের সাথে আছে আমি পাবনার সলি Yeamin The Bro. তাহলে চলেন ঘুরে দেখাই আজকে রানা ইকো পার্কের ব্লগ তিনের ভিডিও। আমরা বাঙালি নগদে বিশ্বাসী, তাই চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করি। সবাই একসঙ্গে আনন্দ করি, রানা ইকো পার্ক নিয়ে সবাই একসঙ্গে মজা করি, সবাই একসঙ্গে ঘুরে দেখি এই রানা ইকো পার্ক। আমি পাবনার সল ভাই, পাবনার আঞ্চলিক ভাষায় কথা কই, একটু বুঝতে কষ্ট হইতে পারে, তারপর সমস্যা নাই, একটু বুঝে নিয়েন, কষ্ট করে বুঝে নিয়েন আমার ভাষাগুলো। তো যাই হোক চলুন দেখেন অনেক সুন্দর একটা পার্ক, মনে হয় যে ঘোরার মতো একটা পার্ক, মানে সেই একটা বিনোদন। এই পার্কে আইসা ভাই একা একা আইসে একটু মন খারাপ আসছিল, তারপরেও মনে করেন যে অনেক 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 ভালো লাগছে পার্কটা। মনে করেন যে কি আর কব ভাই, এত সুন্দর একটা পার্ক, আমি অনেক পার্কেই ঘুরছি, এত সুন্দর একটা পার্ক আমি দেখি নাই। মানে অনেক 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 ফিলিংস হয়েছে, অনেক অনেক অসাধারণ একটা পার্ক। ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছি, তারপরে অনেক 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 ভালো লাগছে ভাই। মানে খুবই সুন্দর একটা পার্ক, এক কথায় অসাধারণ অসাধারণ। পাবনার মধ্যে এত সুন্দর জায়গা আমি আগে কখনো দেখি নাই। তো তাই হোক, রানা ইকো পার্কটা অনেক সুন্দর একটা পার্ক, চলেন একসঙ্গে আমরা উপভোগ করি। ঘুরতেছি ঘুরতেছি ঘুরতেছি, মাঝে মাঝে একটু ফিলিংসও নিতেছি ভাই। একা একা আইছি পার্কে, কোনো সময় একা আসতে নাই, সবসময় সবাই কাপল আসে। তো যাই হোক আমি একাই আইছি, তো আমার সাথে কেউ নাই। ওই যে যদি তো ডাকশো না কেউ না আসে তবে একলা চলে যায়, তাই আমি একলা চলে আসি। দেখেন পাশে কত সুন্দর একটা জিরাফ, তো জিরাফের গলা অনেক লম্বা কিন্তু হয়, দেখেন কত সুন্দর। মানে আমার সেই ভালো লাগতেছে ভাই পার্কটাতে আইসা, সেই একটা ভালো লাগতেছে, অসাধারণ একটা ফিলিংস। ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। আর দেখেন অসাধারণ কিন্তু পার্কটা, আমার মনে করেন যে কি মনটা পোড়ায় জুড়াই গেছে, মানে কি বলে উপমা দেবো, কি বলে প্রশংসা করবো এই পার্কের আমি তা জানি না। তো হাঁটতেছি হাঁটতেছি, ওয়া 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 অসাধারণ অসাধারণ। হাঁটতে কিন্তু ভালো লাগে ভাই, অনেক বড় পার্ক, হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত হয়ে গেছি, তারপরে অনেক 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 ভালো লাগতেছে। তো যাই হোক হাঁটতেছে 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 হাঁটতেছে, দেখেন পাশে কত সুন্দর ফুল, কত সুন্দর পরিবেশ, মানে অসাধারণ একটা পার্ক। আপনি যদি আসেন তাহলে আপনার মন ভরে যাবে ভাইয়া, মানে আমি কি বলে উপমা দেবো আপনি বুঝতে পারবেন না। আপনি যদি একবার আইসে থাকেন তাহলে তো আপনি জানেনই কত সুন্দর, আর যদি না এসে থাকেন তাহলে একবার আসবেন, আসলে পরে আপনার মন একদম ভরে যাবে, মানে আপনারা বোঝাইতে পারবো না। দেখেন কত সুন্দর রাস্তা, কত সুন্দর করে ফুল বানিয়ে রাখছে গাছ দিয়ে দিয়ে, দেখেন অসাধারণ একটা পার্ক, অসাধারণ, সত্যি অসাধারণ। মানে এক কথায় পাবনার মধ্যে সবচাইতে সুন্দরতম জায়গা, পাবনার সেরা জায়গা, পাবনার সেরা একটা পার্ক। মানে এত সুন্দর একটা পার্ক পাবনার মধ্যে হয়েছে আমি আগে জানতাম না, যদি জানতাম তাহলে আমি আরও আগে যাইতাম। আমার পিছনের দৃশ্যটা দেখেন, অসাধারণ দৃশ্য, গ্রামীণ একটা দৃশ্য। দেখেন নারীটা কলসে থেকে পানি ঢালতেছে, মানে অসাধারণ, চারদিক থেকে ঝর্ণার পানি পড়তেছে, মানে সত্যি অসাধারণ লাগতেছে ভাই, মনটা একদম ভরে গেছে। মানে এত সুন্দর একটা পার্ক আমার জীবনে আমি আগে কখনো দেখি না। দেখেন কত সুন্দর, মানে সেই ভালো লাগতেছে, জয় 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 এনজয়, মানে সেই একটা পার্ক ভাই, গ্রামীণ দৃশ্য ভাই, দেখে মন ভরে গেছে। তো হাঁটতেছে হাঁটতেছে ঝর্ণার পাশ দিয়ে হাঁটতেছি, মাঝে মাঝে একটু ঝর্ণার পানি ছুঁইতেছি। তো যাই হোক ভালো লাগতেছে, সেই ভালো লাগতেছে। তো ভালো লাগার মধ্যে তো অনেক অনেক ভালো লাগতেছে। তো দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, অবশ্যই একটা লাইক দিবেন, লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখেন অসাধারণ একটা দৃশ্য, দৃশ্যটা কিন্তু সেই একটা দৃশ্য ভাই। আপনি কখনো যদি দেখে থাকেন এমন দৃশ্য তাহলে কমেন্টে জানাবেন, না দেখে থাকলে কমেন্টে জানাবেন কিন্তু। তো যাই হোক আমি এখন ঘুরতে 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 সুপারম্যানের কাছে চলে আসি, সুপারম্যানের সঙ্গে একটু মজা করবো। সুপারম্যানকে এখানে এখন চকলেট খাইতে দিচ্ছি, আঙুল খাও আঙুল খাও, সুপারম্যান মামা লড়ে না চড়ে না, একদম দাঁড়াই আছে। সুপারম্যান মামার সঙ্গে আমি মজা করতেছি, তো সুপারম্যান মামা আমার কিচ্ছু কইতেছে না। আমার মনটা চাইতেছে সুপারম্যান মামারে আঙুলটা খাওয়াই দেয়, কিন্তু আঙুলটা খাইতেছে না। ঘুরতে ঘুরতে পুরো পার্ক ঘোরা হয়ে গেছে। তো আমি এখন বাইরে চলে যাচ্ছি। বাইরে চলে যাওয়ার জন্য সামনে দিয়ে গেট আছে, সামনে দিয়ে গেট দিয়ে বের হচ্ছে। বের হওয়ার সময় দেখেন এখন এখন দুপুর হয়ে গেছে, তবুও দেখেন মানুষজন ঢুকতেছে। তো বাইরে হলাম, এখন অসাধারণ একটা পার্ক, অসাধারণ ফিলিংস লাগছে, সেই একটা লাগছে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, একটা কমেন্ট করে।